লালমাই উপজেলার দক্ষিণ বেলঘর ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে যুবদলের নেতা খোরশেদ আলম মজুমদারের ত্রাণ বিতরণ। কুমিল্লার লালমাই উপজেলার দক্ষিণ বেলঘর ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেছে লালমাই উপজেলার দক্ষিণ বেলঘর ইউনিয়নের যুবদলের নেতা খোরশেদ আলম মজুমদার। উপজেলার দক্ষিণ বেলঘর ইউনিয়নের যুক্তিখোলা বাজার, কেদারদুয়ার, ধানওড়া, চাউল ভান্ডার, খিলপাড়া, জালগাঁও, রাজশাহ, কৈওড়া, কালোরা, অশ্বদিয়া, মিতল্লা, আজাদপুর গ্রামের ক্ষতিগ্রস্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন যুবদলের নেতা খোরশেদ আলম মজুমদারের পক্ষে হতে তার বড় ভাই আবুল বাশার মজুমদার। এ সময় যুবদল ও বিএনপির সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ক্ষতিগ্রস্তদের মধ্যে বেলঘর ইউনিয়নে যুবদলের নেতার পক্ষ হতে শুকনো খাবার, বিশুদ্ধ খাবার পানি, ঔষধ ও মোমবাতি সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। এছাড়া বন্যার পানি কমা পর্যন্ত বন্যার্তদের খাবার সরবরাহ করার কথা দেন খোরশেদ আলম মজুমদার।